আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ, বিজনেস আইডিয়া এবং সফট স্কিল এই চারটি বিষয়ে যে কোনো একটা টপিক্সের উপর প্রতিদিন আমরা আলোচনা করছি এবং আমরা সফট স্কিল কিভাবে আমাদের আসলে প্রতিদিনকার জন্য খুব প্রয়োজন এবং স্টার্ট আপ, বিজনেস আইডিয়া আমরা কিভাবে শুরু করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা প্রতিদিন আলোচনা করছি। আশা করব আমাদের এই আলোচনা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে আমরা এই আলোচনাগুলো আপনাদের জন্য করছি, আপনাদের সেই আলোচনাগুলো ভালো লাগছে। লস ভেঞ্চার একটি স্টার্ট আপ এবং বিজনেস কনসালটেন্সি ফার্ম এবং রিসার্চ অর্গানাইজেশন। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন বিভিন্ন ধরনের স্টার্ট আপ, বিজনেস আইডিয়া, অর্থাৎ অনেক স্টার্ট আপ আছে আইডিয়া স্টেজে, তাদের সেই স্টার্ট আপগুলোর উপরও আমরা কনসালটেন্সি দিচ্ছি। এছাড়া আমরা স্টার্ট আপ বিজনেস কিভাবে করা লাগে, কিভাবে করলে ভালো হয়, সেই বিষয়গুলো আমরা সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। লস ভেঞ্চারের একটি ইউটিউব চ্যানেল আছে। আজ আমাদের যে ভিডিওটি, যে টপিক্সের উপর আমরা আলোচনা করব, সেই ভিডিওটি অবশ্যই আপনারা আমাদের লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে দেখে নেবেন। সেখানে আমাদের ফুল কনসালটেন্সিটা দেওয়া হবে। লস ভেঞ্চারের পক্ষ থেকে আমরা এই এক বছর ধরে স্টার্ট আপ নিয়ে কাজ করছি যে কিভাবে স্টার্ট আপ শুরু করলে ভালো হবে, কিভাবে বিজনেস শুরু করলে ভালো হবে, কিভাবে বিজনেস শুরু করা উচিত, কিভাবে আপনি আইডিয়া স্টেজে থাকলেও কিভাবে আপনার স্টার্ট আপ নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন, কারণ অনেক স্টার্ট আপ আছে আইডিয়া স্টেজে থাকে, সেগুলো নিয়ে কাজ করছি আমরা। এখন আপনি যে স্টার্ট আপ নিয়ে কাজ করবেন, যে স্টার্ট আপ নিয়ে আপনি এগিয়ে যাবেন, সেটি আসলে সুন্দরভাবে ভালোভাবে এগিয়ে যেতে হলে অবশ্যই একজন কনসালটেন্টের পরামর্শ অবশ্যই দরকার। একজন শিক্ষক যেভাবে একজন ছাত্রকে ভালোভাবে গড়ে তোলে, ঠিক একজন স্টার্ট আপ কনসালটেন্টও একজন স্টার্ট আপ ফাউন্ডারকে সুন্দর পরামর্শ দিয়ে একটি ভালো স্টার্ট আপ কোম্পানির জন্য গড়ে তোলে। আজ আমাদের লস ভেঞ্চারের অফিসে যে একজন এসেছিল এবং তিনি যে কনসালটেন্সির জন্য এসেছিল সেটির টপিক ছিল যে তার স্টার্ট আপে আইডিয়া আছে, প্রথমে কিভাবে তিনি এগিয়ে যাবে। অর্থাৎ ওই ব্যক্তির স্টার্ট আপ নিয়ে আইডিয়া আছে, অর্থাৎ তিনি যে কোনো একটি টপিকস নিয়ে কাজ করছে যেটি এখন আইডিয়া স্টেজে আছে, এখন তিনি কিভাবে এগিয়ে যেতে পারে। প্রথমে আমি বলবো স্টার্ট আপ কাকে বলে। স্টার্ট আপ হলো একটি আইডিয়াকে আপনি গবেষণা করে ডেভেলপমেন্ট করলেন, যার মধ্যে দিয়ে এটি একটি বিজনেসে পরিণত হলো। অর্থাৎ আপনার কাছে একটি বিজনেস আইডিয়া আছে, যে আইডিয়াটিকে প্রথমে আপনি রিসার্চ করতে হবে। রিসার্চ না ছাড়া কখনোই কোনো কিছু হবে না। রিসার্চ করলেন, রিসার্চ ভালোভাবে করার পরে আপনার কাছে একটি ফিডব্যাক চলে আসলো সেই আইডিয়ার উপর বেস করে। তারপর আপনি সেই আইডিয়ার উপর বেস করে যে ফিডব্যাকটি পেলেন সেটি নিয়ে আপনি ডেভেলপমেন্ট করে সেটিকে বিজনেসে রূপান্তর করলেন আইডিয়াটিকে, যার মাধ্যমে আপনি as a new owner, new founder বা আপনি একজন সিইও হিসাবে নিজেকে তৈরি করলেন এবং সেখান থেকে আপনি ইকোনমিক্যালি বেনিফিটেড হচ্ছেন, সেখানে রেভিনিউ আসছে এবং আপনার যদি স্টার্ট আপনি কোনো প্রোডাক্ট বেসড হয়ে থাকে তাহলে সেখানে সেল হচ্ছে, সার্ভিস সেল হচ্ছে, আপনার <coughs> সব সব কিছু বাড়ছে। আপনি দুটো বিষয় খেয়াল করে এগিয়ে যাবেন যদি আপনার কাছে Startup Idea থাকে। সে দুটো বিষয় কি? একটি হচ্ছে রিসার্চ, আর একটি হচ্ছে মার্কেট অ্যানালাইসিস। কেন বলছি? রিসার্চ ছাড়া যদি আপনি আপনার আইডিয়াকে এগিয়ে নিয়ে যেতে চান তাহলে সেই আইডিয়াটি খুব ভালো একটা ফলাফল আপনাকে দিবে না। কারণ রিসার্চের মাধ্যমে আপনি অনেক কিছু জানবেন সেই আইডিয়া রিলেটেড, অর্থাৎ আপনার আইডিয়া যে ইন্ডাস্ট্রি রিলেটেড আছে সেই আইডিয়াটি আপনি যখন রিসার্চ করবেন, রিসার্চের মাধ্যমে আপনি সেই ইন্ডাস্ট্রি সম্পর্কে ফুলভাবে আপনি জানতে পারবেন যদি আপনার রিসার্চটা খুব ভালো হয় এবং খুব উন্নত মানের রিসার্চ হয়ে থাকে আপনার স্টার্ট আপ নিয়ে। কারণ স্টার্ট আপটা নিয়ে যদি আপনি রিসার্চ ভালোভাবে করেন, সেখান থেকে আপনি কাস্টমার কারা হবে, তারপরে এই স্টার্ট আপের ভবিষ্যৎ কীরকম, তারপরে স্টার্ট আপ করলে আপনি কিভাবে বেনিফিটেড হবেন বা এটি কি বন্ধ হয়ে যাবার কোনো উপক্রম আছে নাকি, তারপরে কাস্টমার ডিমান্ড কেমন চলছে ইত্যাদি বিষয়গুলো আপনার একটি পরিষ্কার হয়ে যাবে। আরেকটি কথা আমি বলে রাখছি, স্টার্ট আপের কিন্তু তিনটি স্টেজ আছে, আইডিয়া স্টেজ আছে, আর্লি স্টেজ আছে, গ্রোথ স্টেজ আছে। আপনার কাছে শুধু ধারণা বা পরিকল্পনা আছে, তাহলে আমরা ধরে নিব যে সেই স্টার্ট আপটি আইডিয়া স্টেজে আছে বর্তমানে। এখন তিনি আমার কাছে যখন এসে বললেন যে আমার কাছে আইডিয়া আছে, আমি কিভাবে এগিয়ে যেতে পারি স্টার্ট আপটি নিয়ে, আমি তাকে পরামর্শ দিলাম আপনি অবশ্যই প্রথমে মার্কেট রিসার্চ এবং আপনি প্রথমে মার্কেট অ্যানালাইসিস, এরপরে রিসার্চে আপনি এগিয়ে তারপর শুরু করবেন। রিসার্চের মাধ্যমে আপনার কাছে যে ফলাফলগুলো আসে, আপনি কাস্টমার কীরকম, কাস্টমার নাম্বার কীরকম ইত্যাদি জিনিসগুলো আপনার কাছে চলে আসবে। অর্থাৎ আপনার স্টার্ট আপটি নিয়ে যদি আপনি ম্যানুফ্যাকচারিং স্টার্ট আপ হয়ে থাকে অথবা সার্ভিস রিলেটেড স্টার্ট আপ হয়ে থাকে অথবা প্রোডাক্ট রিলেটেড স্টার্ট আপ হয়ে থাকে, যে রিলেটেড স্টার্ট আপই হোক না কেন, অবশ্যই আপনাকে যে জিনিসটি করতে হবে রিসার্চ করতেই হবে। রিসার্চ যদি আপনার ভালো না হয়, রিসার্চ যদি আপনার মন মতো না হয় এবং আপনি মনে করছেন যে রিসার্চ ছাড়াই আপনি এগিয়ে যাবেন, এতটা সহজ সব কিছু না। মনে রাখতে হবে একটি স্টার্ট আপ প্রাথমিক স্টেজে যদি আপনি রিসার্চ না করে শুরু করেন তাহলে আপনার সেই স্টার্ট আপটি বন্ধ হয়েও যেতে পারে। অনেকে আছে রিসার্চ না করে একটি আইডিয়া মাথায় আসলো, ভালো লাগলো, শুরু করে দিলাম। না, রিসার্চ অবশ্যই করবেন। রিসার্চ করলে আপনি সেই যে ইন্ডাস্ট্রি রিলেটেড সকল কিছু আপনার কাছে ধারণা পরিষ্কার হয়ে যাবে। অনেকে স্টার্ট আপ নিয়ে কাজ করছে, এটি খুব ভালো দিক এবং স্টার্ট আপ নিয়ে কাজ শুরু করে এগিয়ে যাচ্ছে, কিন্তু রিসার্চের কথা যখন আমরা বলি তখন বলে যে না, আমি তো রিসার্চ না করে শুরু করে দিয়েছি। কিন্তু এটি আসলে রিসার্চ করে তারপর আপনার স্টার্ট আপটা শুরু করা উচিত।
এরপরে আমি বলেছিলাম মার্কেট অ্যানালাইসিস। মার্কেট অ্যানালাইসিসটি খুব ইম্পর্টেন্ট। আপনি একটি স্টার্ট আপ নিয়ে এগিয়ে যাবেন, সেটি টেক রিলেটেড হতে পারে, ওয়েস্ট টেক রিলেটেড হতে পারে, ই লার্নিং হতে পারে, ই কমার্স হতে পারে, এছাড়া ফিনটেক হতে পারে, আরও বিভিন্ন কিছু হতে পারে। তবে অবশ্যই আপনাকে মার্কেট অ্যানালাইসিস করতে হবে যে মার্কেটটা কোন দিকে আছে, মার্কেটটা কিভাবে এগিয়ে যাচ্ছে, মার্কেটের ফ্লোটা কীরকম, এই প্রোডাক্টটা মার্কেটে কিভাবে আগাচ্ছে, কিভাবে তিনি সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। যদি আপনি বিষয়গুলো লক্ষ্য না রাখেন তাহলে কিন্তু আপনি স্টার্ট আপ রিসার্চ আপনাকে সহযোগিতা করবে আপনাকে আইডিয়ার উপর ডিসিশন নিতে। যদি আপনি রিসার্চ ভালো করেন তাহলে সেই রিসার্চই আপনাকে সহযোগিতা করবে আপনার যে আইডিয়া আছে সেই আইডিয়াটির উপর ভালো করে একটি সিদ্ধান্ত নিতে বা ডিসিশন নিতে। কিভাবে আপনি সেই আইডিয়া নিয়ে সুন্দর করে প্রতিটি স্টেপে এগিয়ে যাবেন সেটি রিসার্চই আপনাকে বলে দিবে, যদি আপনি রিসার্চটা খুব ফ্রুটফুলভাবে করে থাকেন। যদি রিসার্চটা আপনি ভালোভাবে না করে থাকেন তাহলে কখনোই সেটি আপনাকে ভালো ফলাফল দিবে না। তারপর হচ্ছে মার্কেট অ্যানালাইসিস আপনাকে মার্কেট স্টার্টআপটি কতটুকু ফিট এবং এস্টাবলিশ করতে আপনাকে সহযোগিতা করবে। অর্থাৎ একটি প্রোডাক্ট মার্কেট কতটুকু ফিট বা আপনার আইডিয়াটি আসলে কতটুকু ফিট আছে সেটি তো মার্কেট অ্যানালাইসিস না করে আপনি বলতে পারবেন না। সুতরাং এ দুটো জিনিস যদি আপনার কাছে ক্লিয়ার না থাকে তাহলে আপনি স্টার্টআপ প্রাথমিকভাবে শুরু না করাই ভালো। এটিতে আপনাকে সময় দিন, তারপর আপনি আপনার স্টার্টআপ নিয়ে কাজ করা শুরু করুন। তারপরে এ দুটো যখন আপনি সুন্দর করে সমন্বয় করতে পারবেন, অর্থাৎ রিসার্চ এবং মার্কেট অ্যানালাইসিস, তখন আপনার প্রাথমিক কাজ করা শেষ হবে। যদি আপনার স্টার্টআপ আইডিয়া স্টেজে থাকে, তাহলে আপনার স্টার্টআপ যদি আইডিয়া স্টেজে থাকে তাহলে প্রথমে আপনি মার্কেট রিসার্চ বা অ্যানালাইসিস এবং আইডিয়া রিসার্চটা খুব ভালোভাবে করে নেবেন, তাহলে আপনি আপনার স্টার্টআপ নিয়ে সুন্দরভাবে এগিয়ে যাবেন। আমি যখন ওনাকে এই তথ্যগুলো বললাম তখন উনি বললো যে ঠিক আছে, আমি তাহলে আমার স্টার্টআপে যে আইডিয়াটা আছে সেটি নিয়ে আমি রিসার্চ করি, হ্যাঁ, এবং মার্কেট অ্যানালাইসিস করি। হ্যাঁ, মার্কেট অ্যানালাইসিস করলে এবং রিসার্চ করলে আপনার কাছে অনেকগুলো সুন্দর সুন্দর তথ্য আসবে স্টার্টআপ এবং আপনার বিজনেস রিলেটেড, যার মাধ্যমে আপনি সুন্দর করে সেটি শুরু করতে পারবেন। যদি আপনার কাছে সুন্দর আইডিয়া থাকে আপনি সেটি নিয়ে রিসার্চ করা শুরু করেন, কারণ সব আইডিয়াই যে আপনার স্টার্ট আপ হবে এমন নয়, বহু আইডিয়া আছে কোনো স্টার্ট আপ হবে না, বা এমন বহু আইডিয়া আছে যেটির কোনো কাস্টমার নেই। সুতরাং আপনাকে এগুলো বুঝে শুনে তারপরে স্টার্ট আপ নিয়ে সামনে আগাতে হবে। এবং আরেকটি কথা আমি ওনাকে বলেছি যে আইডিয়া আপনার ভালো লেগেছে, আপনি কাজ শুরু করবেন এবং লেগে থাকতে হবে। যদি লেগে না থাকেন তাহলে সেখান থেকে আপনি কোনো বেনিফিটেড হবেন না। তা আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন এভাবে বিভিন্ন স্টার্ট আপ বিজনেস নিয়ে কনসালটেন্সি করছি, আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের যদি কোনো স্টার্ট আপ বা বিজনেস নিয়ে কনসালটেন্সির দরকার হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আমরা অনলাইনে বা অফিসেও আমরা এই কনসালটেন্সিটি দিয়ে থাকি। তাহলে আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন এবং স্টার্ট আপ কীভাবে করতে হয় আমাদের এই লস ভেঞ্চারের এই ইউটিউব চ্যানেল থেকে শিখে নিন। আসসালামু আলাইকুম।